শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আমি priya, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো দেখো বন্ধুরা, কালকে রাত্রিরে প্রচুর বৃষ্টি হয়েছে, তখন আমরা সবাই খেতে বসছি, ভালোই বৃষ্টি হয়েছিল। তো সেই কারণে ভোরের দিকে হয়েছে কিনা বুঝতে পারিনি, তবে উঠোনটা ভিজে, তার উপর আবার কাকিমা উঠানটা ঝাড় দিয়েছে, ওই জন্য আরও ভিজা। আর রাত্রিরে ছাতাটা ভিজে গিয়েছিলো, আর ঘরে তো মেলা যায়নি, জল পড়ছিলো, ওই জন্য ছাতাটা আজকে বাইরে রোদ্দুরে দিয়েছি। আর এদিকে দেখো আমি সব বাসি কাজকর্ম সেরে রান্না বসিয়ে দিয়েছি। আর ওখানে কাঁকরোল ভাজা হচ্ছে কড়াইতে, আর এদিকে দেখলে ঢ্যাঁড়স কটা, ওটা মেয়ের জন্য ভাতে দেবো। আর এই যে পটল আলুর তরকারি হবে। আর ফ্রিজে মাছ ছিল, মাছটা বরফ হয়ে গেছিলো, ডিপ ফ্রিজে রাখা ছিল, ওই জন্য মাছটা একটু জলের মধ্যে দিয়ে রেখেছি, পরে ওটাকে ধুয়ে ভালো করে তারপরে নুন হলুদ মাখিয়ে দেবো। তো ওর তো দু রকমের মাছ আছে, আজকে কিন্তু দু রকমের মাছ হবে না, শুধু বাটা মাছগুলো সর্ষে বাটা দিয়ে ঝাল করব। আর এই যে কাঁকরোল ভাজা হচ্ছে, আর পটল আলুর তরকারি হবে। আর ওই কটা ঢ্যাঁড়সই আছে, মেয়ে ঢ্যাঁড়স ভাত ভাতেটা খেতে না খুব ভালো ভালোবাসে আর কি, তো ওই জন্য ওর জন্য এই কটা খালি দেবো। আগের দিন ঢ্যাঁড়সের তরকারি করেছিলাম, তো সেদিন বউ বললো মা ভাতে তো দাওনি, আমি বললাম মা না আজকে তো ভাতে দিইনি, তো রেখে দিয়েছি, তোর জন্য আমার ভাতে দিয়ে দেবো কালকে। তো ওই জন্য আজকে ভাতে দিয়ে ভাতে দেবো বলে ওর জন্য রেখেছি। আর ওদিকে দেখো কাঁকরোল ভাজা হয়ে গেছে, পটল আলুর তরকারিটাও আমার হয়ে গেছে, ওটা নাবিয়ে নিয়ে আর মাছটা করে নিলে আমার রান্না হয়ে যাবে। ভাত তো আগেই হয়ে গেছে, তো একটু ঝোল ঝোল রেখেছি। আর মাছটা যেহেতু শুকনো শুকনো হবে, সর্ষে বাটা দিয়ে মাছটা ঝাল হবে। তো দেখো ওদিকে মাছটা ভাজতে দিয়ে, আর এখানে আমি চলে এসেছি দেখো শিলে অল্প করে একটু সর্ষে নিয়ে নিয়েছি, ওটা বেটে নিই, নিয়ে তারপরে মাছটা করব। তো চলো ওদিকে সমস্ত রান্নাবান্না হয়ে গেছে। তোমাদের দাদাভাই এখনও ঘুম থেকে ওঠেনি, এখন বাজে প্রায় আটটা দশ মতন। তো আমি গ্যাসটা মুছে নিই, নিয়ে ডাকছি, অনেক মেয়েও ওঠেনি আজকে, মেয়ে আজকে ওই স্কুলে যাবে না, কারণ কালকে প্রজেক্টের পরীক্ষা, এখনও প্রজেক্ট কমপ্লিট হয়নি, এতদিন থেকে করছে, ও এখনও কমপ্লিট করতে পারেনি, রোজই প্রজেক্ট হচ্ছে। তো আর তো আজ আর একটা দিনই সময়, যা করার আজকেই করতে হবে, তো সেই কারণে আজকে স্কুল যাবে না। কিন্তু ও এখনও ঘুম থেকে ওঠেনি। এদিকে আমাকে বললো মা আমার প্রজেক্ট হয়নি কমপ্লিট, আমি স্কুলে যাব না, এদিকে এখনও ঘুমাচ্ছে। তো যাই হোক, আমি একবার দুবার ডেকেছি, ওঠেনি বলে আমিও আর রাগ করে ডাকিনি, আমি বলছি ওর কাজ, ও যখন পারে এবার করুক। তো ওদিকে আমার তো সমস্ত রান্নাবান্না হয়েও গেছিলো, তোমাদের দেখালাম। এবার আমি গ্যাসটা মুছে নিই, ওরা যেহেতু ওঠেনি গ্যাসটা মুছে নিই, তারপরে উঠলে তারপর তোমার দাদাভাই উঠলে চা বসাবো। তো চলো গ্যাসটাকে আগে সাবান দিয়ে ভালো করে আগে করে নিয়েছিলাম, নিয়ে এখন এই কাপড়টায় করে মুছে নিয়ে তারপরে সাবান দিয়ে না মুছলে পুরো তেল তেল ছেটকায়। একজন আমি শুনেছি একটা কাকিমা বলতে, আমি কোনোদিনও গ্যাসে সার্ফ দিয়ে মুছি না, এবার জানি না সার্ফ দিয়ে না মুছে কী করে থাকে। তো যাই হোক, যেটা তার ব্যাপার। তো চলো, এদিকে মেয়ে উঠে পড়েছে, তোমাদের দাদাভাই উঠে পড়েছে। আজকে মেয়েই চাটা বানিয়েছে, আর ওখানে চা নিয়ে বসেও পড়েছে। আমি তো তোমাদের দাদাভাইয়ের টিফিনটা তাহলে গুছিয়ে দিই। ওরা চা খা মানে নিয়ে বসেছে সবে। আমাকে বলছে মা আসো, আমি বলছি বাবার আগে টিফিনটা ভরে দিই তারপরে যাব। তো এদিকে দেখো সমস্ত রান্নাবান্না আমার হয়ে মানে সমস্ত এদিকে টিফিন টিফিন গোছানো, চা খাওয়া সব হয়ে গেছে। এখন এই যে বাসনগুলো মেজে নেবো। তোমাদের দাদাভাই এখনও কাজে বেরোয়নি, তো বললো হঠাৎ উঠ ঘুম থেকে উঠে চাটা খেয়ে বলছে আমার শরীরটা ভালো লাগছে না, আজকে আর বেরোবো না। তো যাই হোক আর কি, আমার তখন টিফিন গোছানো হয়েছে। আমি বললাম তুমি আগে বলতে পারলে না, তাহলে আমি টিফিনটা গোছাতাম না। বলছে কেন, তোমাকে টিফিন কৌটোটা মাজতে হবে বলে। আমি বললাম হ্যাঁ সেই জন্যই। তো যাই হোক, ও কাজে যায়নি। আমার এদিকে যা কাজ ছিল, জামা কাপড় আগের দিন পরে রামতলায় গেছিলাম, সেসব কাপড় সোমবারে ধোয়া হয়নি, বৃষ্টি হচ্ছিলো বলে। তো আজকে কাপড় জামাগুলো ধুয়ে দিলাম। আর এদিকে মেয়ে বললাম স্কুলে যায়নি, ও টিফিনও খেতে বসে গেছে। মুড়ি আর কালকে রাত্রিরে আলুর দম করেছিলাম, সেই আলুর দম ছিল, তোমাদের দাদাভাই ছাতু খেয়েছে। আর আমি এদিকে দেখো চান টান করে পুজো দেওয়া হয়ে গেল। পুজো দিয়ে আর কালকের জামা কাপড়গুলো ছিল ওইগুলো একটু গুছিয়ে নিই। এগুলো সোমবার মানে কেচেছিলাম, তো সেরকমভাবে শুকনো হয়নি বলে আবার একটু আজকে সকালে রোদ্দুরে দিয়েছিলাম, তো ওগুলো তুলে নিয়ে এসেছি, তো গুছিয়ে রাখি। এখনও চান করে ওই যে পুজোটা দিয়েছি, এখনও ভালো করে চুল টুল আঁচড়াই না কিছু নয়। এই জামা কাপড়গুলো বিছানায় পড়ে আছে দেখে না মানে অস্বস্তি হচ্ছে যে কতক্ষণে গোছাবো। আর এদিকে দেখো এইসবে যে চান করে এসেছি কেউ বলবে না, পুরো ঘেমে গেছি একদম, পাখা চলছে তাও মনে হচ্ছে না। আর সে মানে চুল টুলও ভালো করে মুছিনি। আর এদিকে মেয়ে খাচ্ছে, কিছু একটা জিজ্ঞাসা করছিলো, ওই জন্য ওকে বারবার দেখছিলাম। আর জামা কাপড়গুলো সব গোছাচ্ছি, গুছিয়ে রাখি। আবার তো এক গাদা কেচেছি, আবার ওগুলোকে শুকনো করে আবার গোছাতে হবে। সারাদিন কতবার জামা কাপড় গোছাতে হয়, কতবার বাসন মাজতে হয় সে ভগবানই জানে। তো যাই হোক, এদিকে জামা কাপড়গুলো গুছিয়ে নিয়েছি। এবার একটু নিজের এবার একটু যত্ন নিতে হবে। তো জামা কাপড়গুলো, তোলা জামা কাপড় এগুলো আলমারিতে একবারে ঢুকিয়ে রাখি, রেখে তারপরে নাহলে ওই পরে তুলবো বলে আর হবে না, আবার যে কটা শুকনো হবে আবার পরে গুছিয়ে আবার তুলে দেবো একবারে, নাহলে ওই পড়েই থাকবে বিছানায়। একটু বসে পড়লে আর কোনো কাজ করতে ভালো লাগে না। তো চলো চুলটা এখন আঁচড়িয়ে নিই। চুল আঁচড়ানো মানে একদম চুল, নিজের চুল ছেঁড়া, সমস্ত মাথার চুল ছিঁড়ে যাবার মানে এ চুল উঠে উঠে মাথার চুল একদম একটুখানি হয়ে যাচ্ছে দিনকে দিন। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখান অবধি। আর তোমাদের যদি কোথাও একটু ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক কমেন্ট করো। আর তোমরা যে যেখান থেকে দেখছো ভিডিওটা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখাবে নেক্সট ব্লগে। টাটা।